এই যে টাকা গুনতেছে দেখেন, এই যে 23 দিছে। হ্যাঁ, হয় না, হয় না, 23 দি হয় না।
না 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 না।
কে ষাঁড় বাচ্চা কত যাচ্ছেন চাচা এটা? 30,000। মানে এটা না খাওয়া দিয়া জনের এবার মানে এলেছেন মাত্র 30,000 চা দাম। হ্যাঁ,
35,000 আছে, 25 কত আছে,
25 বলে খালি। দর্শক 25 বলে বলে দেখেন কত ছোট একটা ষাঁড় বাচ্চা, 25,000 বলে। কত হলে ছাড়বেন আপনি এটা?
30 32 পর্যন্ত আছে।
30-32 ছেড়ে দেবেন। দর্শক 30-32 হলে ছেড়ে দেবে। দেখেন অনেক সুন্দর সাইজের একটি ষাঁড় বাচ্চা, পালন উপযোগী, এটা পালতে হবে অনেক বছর আর কি। হ্যাঁ, এই যে এখানে দুটি দেখতে পাচ্ছি মগা সাইজের, এই দুটি মানে বকনা না শাড়ি দেখা যাইতেছে না আর কি, বোঝা যাইতেছে না দর্শক, তার মুখ থেকে শুনি।
এটা হলো আপনার গোল ভাড়ানি, তাই না?
হ্যাঁ, গোল ফারানি এটা,
আমার এটা হল মনে করেন সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক খালি দিব দিয়ে দেবো।
হ্যাঁ সোনালী ব্যাংক, মানে খালি টেহা দিব এটা। আচ্ছা, এটা বকনা কত যাচ্ছেন বকনা এটা?
হ্যাঁ, এটা বংনা, এটা বংনা দাম সাতাচ্ছে আমি চাইছিলাম 40, পরে চাইলাম একবার 36 করে দিছি।
40 থেকে 36।
হ্যাঁ, করে দিল এক কাটা দেবো লাগে।
ও আচ্ছা দর্শক, 40 থেকে 36, মানে 36 হলে ছেড়ে দেবেন আপনি এটা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, চাচা কি বলছে নেওয়ার জন্য?
চাচা দেখতেছে।
দেখতাছে।
যখন করলো বলে এটা শোনালি ব্যাংক, তখন চিন্তা করলাম কমন না থাকলে কি হবে, ভান্ডার তো কম নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত চা দাম আপনি এটা? এটা
এটা মনে করেন এটা তেমন, এটা 27-28 হলে বেচবো ইনশাল্লাহ।
27-28।
হ্যাঁ, 27-28 হলে বেচবো।
ও আচ্ছা দর্শক, 27-28 হাজার টাকা দিয়ে গরু বাজা।
হ্যাঁ, মানে এটা দিলাম আমি।
হ্যাঁ, তাও দামরা, এটা কি বিশ্বাস করা যায় কোন?
দামরা দামরা ভালো।
ছাগলের সাথে দাম কম। হ্যাঁ, 27-28 হাজার চাইতেছে। চাচা বলবে কত কোন চাচা এটা আপনি বলেন দেখি।
আমি কইছি
আপনি বলছেন কত বলছেন এটা?
22।
22,000। জিপের দাম হবে চাইছেন হবে বলছো।
ঠিক আছে, মনে করেন।
হ্যাঁ, আপনি দেয়া যায় না, দেয়া যায় না, দেয়া যায় না।
ইয়ে লোক আছে যান। 2 লন।
এই যে টাকা গুনতেছে দেখেন, এই যে 23 দিছে। হ্যাঁ, হয় না, হয় না, 23 দি হয় না।
না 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 না
কে
ঘুরে দিয়ে না, ওই যে ইয়ে আছে।
না
23 দি হয় না তাহলে না দর্শক, 23 দি হয় না। হ্যাঁ,
মুরব্বী কই দিছে আর 500 দিলাম যান।
না না
23.5 দিবে না।
না না,
কত হলে ছাড়বেন একদম বলে দেন দেখি তারে।
27,000 টাকা হলে সব।
27,000। অনেক তফাৎ তাহলে এটা হবে না।
না নৌকা দেখেন।
হ্যাঁ আল্লাহ দর্শক, এটা হবে না 27,000 টাকা, তো 23 দিল চলে ভাই। এই যে দুটো সাইজের, এই যে এখানে দেখতে পাচ্ছি সাদা রঙের, এটি মানে বকনা বাচ্চা। আঙ্কেল বকনা না? কত যাচ্ছেন আঙ্কেল এটা?
চাইছি 38,000।
38,000। সাদা রঙের বকনা বাচ্চা 38,000 তার চা দাম। দাম টাম হয়েছে এটা?
হচ্ছে 33।
কত হয়েছে আঙ্কেল? 33,000। দর্শক 33,000 টাকা কিন্তু হয়েছে দাম এখন পর্যন্ত। দেশি না? একদম দেশি।
দেশি।
আচ্ছা, দেশি জাতের। কত হলে ছাড়া যাবে এটা আপনার?
36 35।
36 35। দর্শক, 36 35 হলে ছাড়া যাবে এটা। দেখেন, এটা সুন্দর একটি সার, বকনা, 36 35 হলে ছেড়ে দিবে। এখনো দাঁতে নাই তো এগুলো না? একদম ছোট বাছুর, বাছুর, এখনো বাছুর দাঁতে নাই। 36 35 ছেড়ে দিবে সে। এই যে টাকা গুনতেছে দেখেন, এই যে 23 দিছে। হ্যাঁ, হয় না, হয় না, 23 দি হয় না।
না, না, না।
কে?
হ্যাঁ? না।